আজকে আমরা কি ক্লাস করায়া? কলকলা হরফ। হ্যাঁ, কলকলা কারে কয়, কিভাবে কলকলা করতে হয়, কলকলা মানে কি, কলকলা মানে কি, আরবি শব্দগুলিরে কোন কোন জায়গার মধ্যে কলকলা করতে হয়, কলকলা কয়টা হরফ, তারে আজ পড়ানি হইব। হ্যাঁ, কল কলা হরফ কয়টা হরফ কেন লিখে রাখছি?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা হরফ কল কলা, কল কলা, কল কল কলা হরফ কয়টি?
কলা। পাঁচটি।
পাঁচটি। বারে লেখা হইতেছে যাতে মস্ত হয়ে যাবে। কল কলা, এই হরফটির কি নাম?
কলা।
কল কলা। কল কলা হরফ কোন সময় হয়? হ্যাঁ, কলকলা হরফ যখন সাকিন হয়ে যায়, তখন সাকিন হয়, তখন এটা কলকলা করে পড়বে। কলকলা মানে কি? কলকলা মানে কি? তার অর্থ কি? ধ্বনি, কম্পন। ঠিক আছে, কম্পন। কিরম কম্পন? ভূমিকম্প লাগা দিলে কম্পন, এটা কি কিরম কম্পন? আওয়াজে, যেরকম ইকুর মাঝে একটা আওয়াজ দিলে একটা কম্পন হয় না, মানে আওয়াজ দেওয়ার লগে আরেকটা আওয়াজ হয়, এটা হলো ধ্বনির, ধ্বনির প্রতিধ্বনি, ধ্বনির প্রতিধ্বনি।
প্রতিধ্বনি।
যেটা আওয়াজ দেওয়া হয় আবার সেটার থেকে আরেকটা আওয়াজ হয়, এটা কয় আরবি কি কয়? কাল কালা, কাল কালা।
ধ্বনি। কলা।
কম্পন বা ধ্বনির প্রতিধ্বনি কল কালা। হরফগুলি যখন সাকিন, এই হরফগুলি যখন কি হয়?
সাকিন।
সাকিন হয়। কলকলা কয় ধরনের হয়? কয় ধরন?
তিন ধরন।
লেখা আছে তারপরে কইতার না। কয় ধরন?
তিন ধরন।
এক নম্বর হচ্ছে শব্দর মাঝে, শব্দের মাঝে যেটা কলকলা হয়, এই যে শব্দের মাঝে এটা কলকলা হরফ না, এটা কি হরফ? কলকলাটা অত জোর আওয়াজ, অত জোরে হয় না, অল্প। আজ রুন, আজ রুন, আজ রুন, অল্প সাউন্ড। এই কলকলাটা অত জোর না, ছোট হয়ে যায়। দুই নম্বর হয়েছে মাঝারি। দুই নম্বরটা কাদ, কাদ, কাদ আফলাহা মান যাক্কাহা, কাদ কাদ আফলাহা মান যাক্কাহা, এটা মিডিয়াম। এটা মিডিয়াম। মাঝারি মানে, মাঝারি মানে কি? মিডিয়াম।
ভিডিও।
তারপরে বড় বড় কলকলা কোনটা? বড় কলকলা কোনটা? কাফ, কাফটা হয়েছে বড় কলকলা, এই কাফটা বড় কলকলা। কলকলা কোন সময়? এরকম সাকিন হইলে হ্যাঁ কলকলা হয়। কোন সময়?
সাকিন।
সাকিন হইলে শব্দের শেষে যখন এ কাফ আইব, কাফ যে সময় এটা খুব বড় স্ট্রং কলকলা। কি লিখছি? স্ট্রং কলকলা, পুরো শক্ত করে হয় না, মজবুত করে একটু হাড় মতো হয়।
কলকলা।
যেরকম হক, যেরকম হক, হক কোন কোন আছে তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক, কি বলি? কুল আউযু বিরাব্বিল ফালাক। বড় হয়ে হইতেছে না কলকলাটা, স্ট্রং হইতেছে। হ্যাঁ, ফালাক কি কয়? ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। সব কলকলা হইতেছে না? মিন শাররি মা খালাক। কেউ যদি করে মিন শাররি মা খালাক বলবো, সূরাটাই ভুল হইল, দিল কলকলা হইল না। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। বা কলকলা আছে না? বা গিয়েছে,
কলকলা।
বা কলকলা, বা কলকলা কই দেয়? দুই ঠোঁটে। হ্যাঁ, পাতার মালিক করলে পাতার মালিক করবা, এটা একটু থাকতে যা বা কলকলা কই দিতেছে? দুই ঠোঁটের দা। গাসিকিন ইযা ওয়াকাব, গাসিকিন ইযা ওয়াকাব। ঠোঁট লাগাওয়া সাউন্ড একটা বলে বলছিল ইযা ওয়াকাব, ওয়াকাব সাউন্ড একটা হচ্ছিল, আবার এই ধ্বনিতে আবার উচ্চারণ হইল ওয়াকাব। তারপরে ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, দাল কলকলা হইতাছে। হ্যাঁ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আফরিন কি কলকলা হইছে এটা? ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। এই অক্ষরটার মধ্যে কোনটা অক্ষর আছে? এই অক্ষরটির মধ্যে ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ কি আছে? কলকলা কাফ আছে, কি আছে? উকাদে লাস্টে কি কাফ আছে? লাস্টে কি আছে? আর শূন্য বাজা তো শূন্য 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 মৌলবি ومن شر حاسد إذا حسد। এটি মাঝারি হইতেছে, এই ডালটা মিডিয়াম, কলকলাটা কি হয়? মিডিয়াম। কিন্তু কাফটা দেন এটা কি? স্ট্রং। মনে থাকবো? হক ক এবার লাগবো হক। মিন শাররি মা খালাক, হয়েছে না? একটু জোরে হয়েছে না? মিন শাররি মা, মিন শাররি মা খালাক। হ্যাঁ, আজকে আমরা কি শিখছি? কলকলা হরফ কয়টা শিখাইছি আজকে ক্লাস এন্ট্রি। হ্যাঁ, আবার দ্বিতীয়বার এটি লয়ে বয়াম, সেদিন সবই সবকটা শোনার লাগবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।